আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মুবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো হৃদযন্ত্রের দুর্বলতা এবং মানসিক সমস্যা সমাধানের মহা ঔষধ এটি। হৃদযন্ত্রের দুর্বলতা এবং মানসিক সমস্যা সমাধানের মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম দিমাগি। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে দিমাগি, ইংলিশে লেখা আছে দিমাগি, শরবত দিমাগি, শরবত দিমাগি। ভালো করে খেয়াল করুন, এই শরবত দিমাগি প্রস্তুতকারক কোম্পানি ফ্যান্ড্রাক্স ল্যাবরেটরিজ, ইউনানি বিসিক শিল্পনগরী, ফেনী, বাংলাদেশ। ফ্যান্ড্রাক্স ল্যাবরেটরিজ, ইউনানি বিসিক শিল্পনগরী, ফেনী, বাংলাদেশ। মানে ফ্যান্ড্রাক্স কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি ইউনানি মেডিসিন, আপনারা ভালো করে খেয়াল করুন, এটি ইউনানি মেডিসিন। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বা শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সুসংবাদ হলো ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরব, হৃদযন্ত্রের দুর্বলতা, হার্টের দুর্বলতা, মানসিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী এই দিমাগি। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নেই এটার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, পুরুষ মহিলা, বিবাহিত ও অবিবাহিত যে কোনো পেশেন্টরা সেবন করতে পারে, ডায়াবেটিসের পেশেন্টরাও সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত মানে ছোট বাচ্চারা না, কারণ শিশু হলো বারো বছরের নিচে আমরা কাউকে দেই না, কারণ তাদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। তাই আমরা বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। তবে প্রবাসে সিরাপ এটা নেওয়া যায় না, এটার পরিবর্তে যে ক্যাপসুল রয়েছে সেগুলো আমরা পাঠিয়ে থাকি। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। মস্তিষ্ক এবং দৃষ্টিশক্তির দুর্বলতা, বিষাদ, অতিরিক্ত মানসিক শ্রমজনিত অবসাদ, হৃদযন্ত্রের দুর্বলতা এবং হৃদকম্পন প্রশমক। আলহামদুলিল্লাহ যাদের হার্ট দুর্বল, হার্ট ধরফর করে, এক সিঁড়ি দুই সিঁড়ি একতলা দোতলা উঠলেই ক্লান্ত হয়ে যায়, ধরফর ধরফর করে, অস্থির লাগে, ভালো লাগে না, যারা মানসিক সমস্যায় জর্জরিত, মানসিক টেনশন দূর করতে পারেন না, ঘুম ভালো হয় না, নিশ্চিন্তে নির্দ্বিধায় মানসিক সমস্যা দূর, মানসিক দুশ্চিন্তা দূর হবে আলহামদুলিল্লাহ, এবং হার্টের যে কোনো দুর্বলতা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। পাবেন কোথায়? এই ফ্যান্ড্রাক্স কোম্পানির মেডিসিন তাদের নিজস্ব কোনো শাখা নেই, কিন্তু সারা বাংলাদেশেই ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ এই নামে কিন্তু বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, অরিজিনালও রয়েছে, নকলও রয়েছে। তাই আপনি অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, তাহলেই উপকৃত হবেন ইনশাল্লাহ। এটি মিনিমাম তিন মাস সেবন করবেন, আপনি চার মাস পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সিরাপ আকারে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সিরাপ আকারে এখানে চারশো মিলি সিরাপ রয়েছে। চারশো মিলি সিরাপের মূল্য একশো আশি টাকা, মূল্য তত একটা বেশি না আলহামদুলিল্লাহ। এটি আপনার পনেরো দিন যাবে। সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ, দুই বেলা সেবন করবেন। মিনিমাম তিন মাস সেবন করবেন, চার মাস পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।